আসসালামু আলাইকুম। আপনারা বিকাশ থেকে কিভাবে লোন নেবেন বা লোন নিতে কি কি ডকুমেন্ট লাগবে বা কি কি সুযোগ সুবিধা পাবেন, আজকের এই ভিডিওতে আপনাদেরকে এ টু জেড দেখিয়ে দেবো। সো আজকের ভিডিওটি যদি দেখেন তাহলে কিন্তু খুব সহজে আপনারা বিকাশ থেকে লোন নিতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলুন আমরা সরাসরি ফোনের হোম স্ক্রিনে চলে যাই। তো আমরা হোম স্ক্রিনে আসার পরে সরাসরি চলে যাব আমরা বিকাশ অ্যাপসে। দেন বিকাশ অ্যাপসটা আমরা লগ ইন করে নেব। দেন লগ ইন না থাকলে আপনারা লগ ইন করে নেবেন, আর যদি লগ ইন থাকে তাহলে পিন কোডটা দিয়ে এই বিকাশ অ্যাপসে চলে আসবেন। দেন আমি বিকাশ অ্যাপসে চলে আসলাম। এইখান থেকে আমরা দেখতে পারবো লোন নামে একটি অপশন থাকবে। দেন এইখান থেকে আমরা এই যে লোন নামে সরি এই যে এইখানে লোন নামে অপশনে আমরা ক্লিক করে দেব। দেন লোনের উপরে ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এইখান থেকে আমরা যা করব, এইখানে লোন নাও এইখানে আমরা ক্লিক করব বা লোন নিন এইখানে আমরা ক্লিক করে দেব। দেখেন এইখানে ক্লিক করার পরে আমাদের এইখানে আমরা কত টাকা লোন নেব, আমার কিন্তু সর্বোচ্চ এখানে দুই হাজার টাকা লোন দেবে। সো দুই হাজার টাকা লোনের ভিতর থেকে আমি কিন্তু পনেরোশো টাকাও নিতে পারবো বা একশো টাকাও নিতে পারবো বা হচ্ছে এক হাজার টাকাও কি নিতে পারবো। সো আমার কিন্তু দুই হাজার টাকা পর্যন্ত সর্বোচ্চ আমি নিতে পারবো। সো ধরেন আমি এইখান থেকে দুই হাজার টাকা লোন নেব। এর জন্য আমরা কি করব, এইখান থেকে এগিয়ে যান, এগিয়ে যানের উপরে ক্লিক করব। দেন তারপরে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এইখানে আমরা সব কিছু কিন্তু এ টু জেড দেখতে পারবো। এইখানে দেখেন আমাদের লোন হচ্ছে দুই হাজার টাকা, ব্যাংকের প্রসেসিং ফি হচ্ছে এগারো টাকা, তারপর হচ্ছে প্রাপ্ত অ্যামাউন্ট মানে আমরা হাতে পাবো কত, এখান থেকে এক হাজার নয়শো অষ্টআশি টাকা আমরা কি হাতে পাবো। তো এইখান থেকে কিন্তু আমাদের তিন মাসে কিন্তু এটা পরিশোধ করতে হবে। তো তিন মাসে দুই হাজার টাকায় আমার ফি কাটবে ষাট টাকা সাতানব্বই পয়সা, মানে হচ্ছে একষট্টি টাকার মতো কি আমাদের ফি কাটবে। এখন হচ্ছে আমাদের কবে এটা কেটে নেবে, দেখেন এটা আমাদের কতদিন পর পর এই কিস্তিটা আমাদের দিতে হবে। এখান থেকে অক্টোবরের তেইশ তারিখে আমাদের কি পরিশোধ করতে হবে। তারপর হচ্ছে আমাদের নভেম্বরের তেইশ তারিখে এটা কিন্তু বিকাশ থেকে অটোমেটিক কেটে নেবে। সো আপনাদের বিকাশে যদি ব্যালেন্স থাকে তাহলে কিন্তু অটোমেটিক কেটে নেবে, ঠিক আছে। সো তারপর এখান থেকে ডিসেম্বর মাসে আপনার তেইশ তারিখে কিন্তু অটোমেটিক কেটে নেবে ছয়শো ছিয়াশি টাকা নিরানব্বই পয়সা, ঠিক আছে। এইভাবে কিন্তু আপনারা লোনটা পরিশোধ করতে পারবেন। সো এটা নেওয়ার জন্য আমরা কি করব, এইখান থেকে এগিয়ে যান এইখানে আমরা ক্লিক করব। তারপর এখান থেকে কিছু শর্ত আছে, এই শর্তগুলো আমরা পড়ে নিতে পারি বা হচ্ছে আপনাদের না পড়লে সমস্যা নেই, তো আপনারা পড়েও নিতে পারেন, ঠিক আছে। তারপর এখান থেকে সম্মতি দিন। দেখেন এখান থেকে সম্মতি দেওয়ার পরে আমাদের কিন্তু পিন কোডটা দিলে কিন্তু আমাদের লোনটা চলে আসবে। তারপর এখান থেকে আমাদের লোনটা নিতে কিন্তু কোনো কাগজপত্র দরকার হবে না বা হচ্ছে কোনো কাগজপত্র কিন্তু লাগবে না। আমরা কিন্তু সরাসরি এখান থেকে কিন্তু বিকাশের মাধ্যমে লোন নিতে পারতেছি। এখন আসি কারা কারা লোন পাবে না। লোন পাবে না হচ্ছে যারা বিকাশে কোনো লেনদেন করে না বা হচ্ছে বিকাশটা বন্ধ আছে অনেকদিন ধরে, তারা কিন্তু কোনো লোন পাবে না, ঠিক আছে। যারা সবসময় লেনদেন করে তাদের লেনদেনের অনুযায়ী কিন্তু তারা কি লোনটা পাবে, ঠিক আছে। তো তারাই কিন্তু লোনটা নিতে পারবে। তো এইভাবে কিন্তু খুব সহজে আপনারা এখান থেকে পিন কোডটা দিয়ে কিন্তু খুব সহজে লোনটা নিতে পারবেন।
তো আশা করি সবাইকে বোঝাইতে পারছে। আর হ্যাঁ, আর একটা কথা, যদি আপনারা লোন পরিশোধ না করেন তাহলে কিন্তু এটা আইনগত ব্যবস্থা নিতে পারে তারা, ঠিক আছে? এই শর্ত, যে শর্তগুলো আপনাদের এইখানে দেওয়া হয়েছে সেগুলো আপনারা মেনে ভালোভাবে কি এই লোনটা নেবেন। তো আশা করি সবাইকে বোঝাইতে পারছি। তো তো এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।